শুনলাম সরকার সিদ্ধান্ত নিয়েছে যে ওই চট্টগ্রাম বন্দর লিজ দিয়ে দিবে। এটা লিজ দেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে, জনগণকে যে কোনোভাবেই নাকি রাজি করাতে হবে, আর বাহিরে কোনো উপায় নাই, কোনো বিষয় নাই। পৃথিবীতে যারা দক্ষ, যোগ্য, অভিজ্ঞ এদেরকে দিয়ে দেওয়াটা উচিত। এর জন্য উনি এই সিদ্ধান্তগুলো নিতে যাচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা। তো আমার বক্তব্য হলো, একটা দেশের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক বিবেচনায় একটা দেশের সব জায়গা কিন্তু এক ধরনের না। করিডোর বলেন, সেন্ট মার্টিন দ্বীপ বলেন, চট্টগ্রাম বন্দর বলেন, এগুলো দেশের সার্বভৌমত্বের সাথে জড়িত। আর বন্দরটা কিন্তু দেশের একমাত্র সমুদ্র বন্দর, প্রধান বড় বন্দর। এখন দক্ষতার যোগ্যতা বললে ভালো কথা, যে কোনো মানুষ যে কোনো দায়িত্বে গেলে সে কিন্তু চায় আমার সর্বোচ্চ অ্যাচিভমেন্ট। উনি হয়তো ওনার সর্বোচ্চ অ্যাচিভমেন্ট আনার জন্য দেখাইতে চাইতেছেন। এখন আমি যদি বলি যে রাষ্ট্র পরিচালনায় পৃথিবীতে যারা দক্ষ, যোগ্য বা যে সমস্ত দেশ তাদের ভালো দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতা আছে, ওই সমস্ত দেশের হাতে যদি আপনি পুরো বাংলাদেশটাকে উঠাইয়া দেন তাহলে কেমন হবে? আপনি কি এটা মানবেন বা বাংলাদেশের জনগণ কি এটা মানবে? অথবা আপনি কি যে কোনোভাবে দেশের জনগণকে রাজি করাতে পারবেন? যদি রাজি করাইতে পারেন তাহলে বাংলাদেশটার দায়িত্ব আপনি ফ্রান্স অথবা ইংল্যান্ডকে দিয়ে দেন। ফ্রান্স এবং ইংল্যান্ডের নাম কেন বললাম? ফ্রান্স এবং ইংল্যান্ড একসময় ভারতীয় উপমহাদেশে বাংলাদেশে এলাকায় ছিল। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধে কিন্তু ফরাসিরা বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়ে যুদ্ধ করছিল। সে অর্থে আমি বলবো আপনি ফ্রান্সকে বাংলাদেশের দায়িত্বটা দিয়ে দেন, কারণ ফ্রান্সের এডুকেশন, শিক্ষা, জীবনযাত্রা, রাষ্ট্র পরিচালনা অনেক দক্ষ এবং অনেক উন্নত। এটা আমি কেন বললাম? আপনি যদি দক্ষ প্রতিষ্ঠান বা দক্ষ কাউকে আপনার দেশের সার্বভৌমত্বের সাথে জড়িত যে জায়গাগুলা আপনি দিয়ে দিতে চান আপনার ডেভেলপমেন্টের জন্য, অর্থনৈতিক বিকাশের জন্য, তাহলে আমি বলবো পুরো দেশটাই দিয়ে দেন, আরেকটা দেশে চালাইলো, আপনি আপনার অর্থনৈতিক বিকাশ পাবেন, আপনার কিছু করতে হবে না, বসে বসে আপনি শুধু খাবেন, বাকি সবগুলাকে অটো একটা সিস্টেমে ফেলাইয়া দেওয়া হবে, মানুষ জীবনযাপন করতে পারবে। এখন দেখেন, চিন্তা ভাবনা করেন, আপনি দিবেন একটা প্রতিষ্ঠান, আপনি দিবেন আরেকটা জায়গা, আমি বলি পুরা দেশটাই দিয়ে দাও। আপনার প্রধান উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে, এখানে শিশু উপদেষ্টাও আছে, দক্ষ উপদেষ্টাও আছে, তবে সবাই কিন্তু অনির্বাচিত, অনির্বাচিত সবাই, জনগণের বুথে ভোটে নির্বাচিত প্রতিনিধি কিন্তু ওনারা না। ওনাদের বক্তব্য এবং কথায় জনগণের বক্তব্য এটা প্রকাশ পায় না, কারণ ওনারা অনির্বাচিত, এমনকি অনেক ক্ষেত্রে বলা যায় অবৈধ।
তো আমি যে প্রস্তাবনাটা দিয়েছি এটা আপনারা চিন্তা করতে পারেন। এটা হচ্ছে আমার ব্যক্তিগত একটা অপিনিয়ন ভাই, আমার একটা মতামত, আমার একটা মনের বহিঃপ্রকাশ। প্রশ্নর সাথে প্রশ্ন, চাওয়ার সাথে চাওয়া। এখন আপনি যদি সেটাকে ভালো মনে করেন, আপনি সিদ্ধান্ত নিতে পারেন। তারপরে আপনি জনগণকে গিয়ে যে কোনোভাবে রাজি করান, দেখেন তারা আপনার কথায় রাজি থাকে কি না।